এখানে 2 পিস পরোটা আছে, ঘুগনির তরকারি আছে, 2 পিস চিলি চিকেন আছে, আমের চাটনি আছে আর স্যালাড আছে। এই প্লেটটার দাম মাত্র 35 টাকা।
এই রয়েছে চিলি চিকেনের পিস। এই দেখো সেই পেটাই পরোটা, আরে বাবা আরে বাবা, একদম কম তেলে ভাজা পরোটা কিন্তু। এদিকে কিন্তু এক ডেচকি ভরে কিন্তু এখানে তরকারি রেডি হয়।
দেখো ডিমের সাইজ দেখো, দেখো।
এই দেখো, তুমি কি হাঁসের ডিম দিচ্ছ না মুরগির ডিম?
না না, মুরগির ডিমই কিন্তু বাছাই ডিম হয়,
আচ্ছা, আজকে আমরা চলে এসেছি কাঁচরাপাড়াতে, যেখানে মাত্র 35 টাকায় ব্রেকফাস্টের কম্বো পাওয়া যাচ্ছে। তার মধ্যে 2 পিস চিলি চিকেন থাকছে, আরো বিভিন্ন রকমের জিনিস থাকছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো চলো ভিডিও দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ দোকান, দোকানে কিন্তু একটু ভিড় রয়েছে, সমস্ত খাবারের রিভিউ তোমাদের দেবো। তো চলো আজকে ভিডিও দেখতে থাকো। আজকে আমরা চলে এসেছি কাঁচরাপাড়া তারামা পরোটা সেন্টারে, যেখানে কিন্তু মাত্র 35 টাকায় পরোটার কম্বো পাওয়া যাচ্ছে। এই দেখো এদিকে পরোটা কিন্তু ভাজছে। কি দাদা, এটা নর্মাল পরোটা না লাচ্ছা পরোটা?
এটা নর্মাল হচ্ছে।
নর্মাল হচ্ছে তাই তো? আর কম্বোতে কি কি দিচ্ছ তুমি?
কম্বোতে আছে 2 পিস পরোটা আছে হবে, সেটা লাচ্ছা দিয়েই হবে।
হ্যাঁ আচ্ছা, সেটা লাচ্ছা দিয়ে হবে।
আর হ্যাঁ, আর 2 পিস চিলি চিকেন থাকবে, আর সবজি থাকবে কম্পালসারি।
বাহ, আচ্ছা
7 দিনে 7 রকম যে সবজি, সেই মধ্যে একটা সবজি থাকবে, স্যালাড থাকবে, চাটনি থাকবে।
আচ্ছা, বাহ বাহ বাহ। আর এই নর্মাল সবজিটা দিচ্ছ তাই তো?
হ্যাঁ, নর্মাল সবজিটা 7 দিনে 7 রকম, এমনি 7 টাকা করে পরোটা।
আর এমনি এমনি দাম কেমন রেখেছো? 7 টাকা করে পিস। বাহ, আর সঙ্গে কি দাও?
সবজি আছে, চাটনি আছে, মশলা আছে,
বাহ বাহ বাহ। আর সবজি তো আনলিমিটেড আছে। ডিম।
সবজি আসবে যখন পরোটা খাবে তখন।
বাহ, তো এই যে কম্বোর ব্যাপারটা কিভাবে মাথায় এলো তোমার?
কম্বো বলতে আমার কম্বোটা সন্ধ্যাবেলা চলতো, এটা 35 টাকা, এটা 2 পিস, তখন নানপুরি দিয়ে চলতো।
হ্যাঁ আচ্ছা।
এটা তখন কাস্টমারের ডিমান্ড বলতে সকালবেলা দাদা পরোটা দিয়ে করেন, তাই জন্য আমি এটা চালু করেছি।
আর এই নর্মাল ডিম কারির দাম কত?
15 টাকা। দেখো ডিমের সাইজ দেখো, দেখো ওই ছোটো ছোটো ডিম, ওইসব কিছু না, সব সাইজ বড়।
এই দেখো, বাহ। আচ্ছা, তুমি কি হাঁসের ডিম দিচ্ছ না মুরগির ডিম?
না না, মুরগির ডিমই কিন্তু বাছাই ডিম হয়, ওনার দামও কমও আছে, একদম ছোটো ছোটোও হয়।
আচ্ছা, বাহ। আর চিলি চিকেন একটু দেখো না সাইজ। এই সেই চিলি চিকেন কম বেট 2 পিস যাচ্ছে।
2 পিস যাবে,
2 পিস দিচ্ছ কি করে দাদা?
চলে যাচ্ছে। লাভ কমে ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে কিসের তরকারি করেছো এখানে?
আজকে মটর ঘুগনি আছে,
মটর আর ঘুগনি আছে, একটু দেখিয়ে দাও। এই দেখো, এদিকে কিন্তু এক ডেচকি ভরে কিন্তু এখানে তরকারি রেডি হয়, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এরকম প্রতিদিন এক ডেচকি যায় নাকি প্রতিদিন? বাহ, মানে মানুষকে আনলিমিটেড খাওয়াচ্ছ এই তরকারি। আরে সাবাস, এই দেখো যাচ্ছে, বাহ। আর এটার মধ্যে এক একদিন এক রকম হয় তাই তো? আচ্ছা,
এই একটা
এদিকে তৈরি হচ্ছে পরোটা, দেখতে পাচ্ছ এইরকম রয়েছে পরোটার সাইজ, একদম কম তেলে ভাজা পরোটা কিন্তু। কি একদম কম তেলে ভাজছো তোমরা?
হালকা তেল একদম।
একদম হালকা তেল তাই তো? বাহ, গরমে যাতে কারোর সমস্যা না হয়, একদম হালকা তেলে কিন্তু পরোটা ভাজছে এইরকম রকেটের স্পিডে। এই দেখো সেই পেটাই পরোটা, আরে বাবা আরে বাবা, এখন ছাতু বানিয়ে দিলে তো? আরে সাবাস, দু রকমের গুচি রয়েছে, মানেটা বুঝলাম না দাদা, দু রকমের গুচি মানে কি?
চিলি চিকেনের সাথে একটা নর্মাল 7 টাকা আছে, আর চিলি চিকেনের সাথে লাচ্ছার কম্বো আছে।
আচ্ছা, ওই কম্বর লাচ্ছার লিচিটা ওটা, তাই তো?
ওটা ছিল চিলি চিকেনের সাথে।
আচ্ছা, আর এই যে ক টাকা প্লেট যাচ্ছে এটা?
এটা 20 টাকা, 7 টাকা করে পিস, 1 টাকা খুচরোর জন্য নেওয়া হয় না, তারপরে 7 টাকা।
বাহ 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 বাহ, পরোটা বেলছে এইদিকে। কি তেল ইউজ করছো তোমরা?
বেশ কটা
বেস্ট চয়েস। বাহ। আচ্ছা দাদা, কেমন লাগছে এখানকার খাবার?
ভালো,
মানে খাওয়ার মতন তো একদম?
একদমই।
বাহ, মানে এটা খেলে কোনো সমস্যা হবে কি?
না, পেটের কোনো সমস্যা নেই, তেল কম দিয়ে ভাজে, কোনো অসুবিধা নেই।
বাহ,
খাবারও হালকা।
এই দেখো আবার চিলি চিকেন নিচ্ছে দাদা। আচ্ছা, নর্মাল চিলি চিকেনের দাম কত রাখছো? 15 টাকা পিস, তাই তো? বাহ, দু পিস নিলে 30 টাকা। আর এখনো কিন্তু এদিকে একদম পরোটা ভাজা হচ্ছে, এইরকম গরম গরম পরোটা একদম কম তেলে ভাজছে কিন্তু। এটা ক টাকা প্লেট যাচ্ছে?
দেখা যাক। এটা 3টে 20 টাকা,
3টে 20 টাকা। বাহ, আর একটা নিলে 7 টাকা।
একটা নিলে 7 টাকা। মানে প্রথম স্টার্টিং 3টে থেকে 20 টাকা।
আচ্ছা
এই মুহূর্তে আমি রেডি করছি 35 টাকার কম্বো,
আচ্ছা, এই দেখো চলে গেল লাচ্ছা পরোটা দু পিস। বাহ, 3 টাকা দাও না, দু পিস চিলি চিকেন দিচ্ছ নাকি?
2 পিস চিলি চিকেন মিডিলে দিলাম।
আরে সাবাস, এই দেখো দু পিস চিলি চিকেন চলে এলো, আবার সঙ্গে আবার গ্রেভিও দিচ্ছে দেখো।
হ্যাঁ, এই ঘুগনির তরকারি চলে গেল।
বাহ,
ঘুগনির তরকারিটা বেশি দিলাম না, পড়ে যাবে না।
আচ্ছা, এটা নর্মাল পরোটা নিলে তো এটা তো আনলিমিটেড আছে।
হ্যাঁ, সবজি আনলিমিটেড।
বাহ, আমের চাটনি, বাহ, আর এই স্যালাড।
এই আমের চাটনি, স্যালাড ছিল। এই প্লেটটার দাম মাত্র 35 টাকা।
বাহ, মাত্র 35 টাকা কি কি দিচ্ছ?
35। এখানে 2 পিস পরোটা আছে, ঘুগনির তরকারি আছে, 2 পিস চিলি চিকেন আছে, আমের চাটনি আছে, আর স্যালাড আছে।
বাহ, মাত্র 35 টাকায় দারুণ প্লেট। 35 টাকায় ব্রেকফাস্টের কম্বো। এখানে দু পিস লাচ্ছা পরোটা দিয়েছে, এই রকম রয়েছে সাইজ। এদিকে রয়েছে চাটনি, এখানে চিলি চিকেন দিয়েছে। চিলি চিকেনের পিসটা দেখো, এই রয়েছে চিলি চিকেনের পিস, দেখতে পাচ্ছ এরকম সাইজের দু পিস চিলি চিকেন, অঢেল গ্রেভি, এখানে আবার ঘুগনি আর আলু একটা তরকারি, এখানে আবার স্যালাড। এই হচ্ছে লাচ্ছা পরোটা, একদম পিটিয়ে দিয়েছে। এই দেখো কেমন সফট। ওকে, এই দেখো দারুণ সফট রয়েছে কিন্তু, ঠিক আছে। ফার্স্টে আমি ঘুগনি তরকারি দিয়ে খেয়ে দেখি। এই দেখো, আহা, এরকম গরম গরম পরোটা হলে জাস্ট জমে যায়। আসো। ঘুগনির তরকারিটা দারুণ করেছে, ঠিকঠাক আছে। আর লাচ্ছা পরোটা দারুণ সফট। এই দেখো, সঙ্গে স্যালাড দিলে সকালের ব্রেকফাস্টে কিন্তু আরও ভালো জমে যায় এটা। এই রইলো চিলি চিকেনের সাইজ, ঠিক আছে। মাত্র 35 টাকায় প্লেটে এরকম সাইজের চিলি চিকেন দিচ্ছে দু পিস। এই দেখো চিলি চিকেনটা একেবারে ফ্রেশ কিন্তু, আহা। না নর্মাল চিলি চিকেনের পিস কত? 15 টাকা পিস। বাহ, আর 35 টাকায় দু পিস পেয়ে যাচ্ছ কম্বের মধ্যে। এখান থেকে চিলি চিকেন পরোটার এখান থেকে গ্রেভি নিয়ে নিই।
দারুণ বানিয়েছে। আহা, গ্রেভিটা দারুণ লাগছে চিলি চিকেনের, সঙ্গে আবার আমের চাটনি। এক কথায় দারুণ লাগলো। ঠিক আছে, কাঁচরাপাড়ার মধ্যে অনেক দিন পর এত সুন্দর একটা ব্রেকফাস্ট করলাম, তাও এই দাদার দোকানে। তোমরা আসতে পারো। তোমাদের লোকেশনটা এবার আমি বলে দিই খেতে খেতেই। কাঁচরাপাড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে, যে কোনো বাস টোটো অটো ধরে তোমরা চলে আসবে লিচু বাগান বাস স্টপ। ওই দেখো লিচু বাগান বাস স্টপ, তার একদম ঠিক পাশেই রয়েছে এই দাদার দোকান। কটা থেকে খোলা থাকে?
সকাল 7টা থেকে দুপুর 1টা থেকে।
সকাল 7টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত পাওয়া যায়। তোমরা আসতে পারো। আর এই ব্রেকফাস্টটা তো চলবে, কম্বোটা চলবে তো?
হ্যাঁ, যতবার চিলি চিকেন আছে কম্বোটা আমি দিতে পারবো।
আচ্ছা, যতক্ষণ চিলি চিকেন থাকবে ততক্ষণ দেবে, মানে লাস্টে আবার দাম বাড়িয়ে দেবে না তো?
না না না, 35 টাকা 35 টাকায় পাবে যেটা।
35 টাকা 35 টাকায়। আরে সাবাস, তোমরা আসতে পারো এখানকার খাবার খেতে, আমার বেশ ভালো লাগলো। তো চলো দেখাবে নতুন ভিডিওতে নতুন নতুন খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটা দেখছো এখনই ফলো করো। এবার কন্টিনিউ ভিডিও আসবে RUBEL VLOG-এ।